আপনারা আমার সঙ্গে থাকেন, ইনশাআল্লাহ আমি কোন রক্তচক্ষুকে ভয় পাই না। কেউ যদি মনে করেন আমাদেরকে দাবিয়ে রাখবেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, চান্দাবাজি ধান্দাবাজি করে আর আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে পয়সা বানিয়ে আমাদেরকে দাবিয়ে রাখবেন, সেইটা হবে না ইনশাআল্লাহ। মার্কা আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের কোনো মার্কা আছে? আগামী নির্বাচনে বিপুল ভোটে বিজয় হবে, মার্কা আছে। মার্কাটা কি? আরো জোরে, জোর হলো না, চলেই যাবে নির্বাচনে, জিতেই যাবে। আগামী দিনে আমরা কারা, তোমরা কারা? খালেদা জিয়ার, তারেক রহমানের। কিছুদিন আগে একটি নমিনেশন ঘোষণা করেছেন, সেই ঘোষণাটি ছিল আমাদের দলের মহাসচিব বলেছেন এটি প্রাথমিক ঘোষণা, এই ঘোষণায় পরিবর্তন আসতে পারে, পরিবর্তন হতে পারে, নতুন করে সংযুক্ত হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, যেই চা শ্রমিকেরা চুনারুঘাটে সতেরোটি চা বাগানে আছেন, মাধবপুরের পাঁচটি চা বাগানে আছেন, একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মুক্তিযুদ্ধ করেছিলেন তখন পাক হানাদার বাহিনী প্রায় সাতাইশ জন চা শ্রমিককে গুলি করে হত্যা করেছিল। সেই সময়ে আমার পিতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, আমার পিতামহ শাহাদাত বরণ করেন। এই চা শ্রমিকদের বাঁচাতে, দেশ মাতৃকাকে বাঁচাতে আমার বাবা সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। আর আমি, আপনারা সকলে জানেন, এই দলের পতাকার ঊর্ধ্বে তুলে ধরতে যে নানা নির্যাতনের শিকার হয়েছি, আমাকে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছিল, সেদিন আমি মৃত্যুবরণ করতে পারতাম। আমাকে গ্রেপ্তার করে কাশিমপুর কারাগারে আটকে রাখা হয়েছিল, নানা নির্যাতন করা হয়েছে। আমাকে কোর্টে প্রডিউস করার আগে আমাকে একটি দরজা জানালাবিহীন রুমে সারা রাত বসিয়ে রাখা হয়েছে। অনেকবার গ্রেপ্তার হয়েছি। আমার নেতাকর্মীরা যারা এখানে আছেন, অনেকেই মামলার শিকার হয়েছেন, জেল খেটেছেন, তাদের সকলকে আমি স্যালুট জানাই যারা এখনো দলের পতাকা ঊর্ধ্বে তুলে ধরে রেখেছেন। চুনারুঘাটের মানুষ প্রতিবাদ করতে জানে, চুনারুঘাটের মানুষ মুক্তিযুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে। চুনারুঘাটের মানুষ গত সতেরো বছর খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে। তারা কারো রক্ত চক্ষুকে ভয় পায় না। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত সতেরো বছর আমরা যেহেতু লড়াই করতে পেরেছি, সংগ্রাম করতে পেরেছি, আমরা এই চুনারুঘাট মাধবপুরকে স্বপ্নের চুনারুঘাট মাধবপুর আসনে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের দলের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, ধানের শীষ কোন গাদ্দারের হাতে তুলে দিয়েন না দয়া করে। যারা আপনার দলের পতাকা ঊর্ধ্বে ধরে রেখেছিল, যারা আপনার দলের পতাকা ঊর্ধ্বে তুলে ধরে রাখতে যে কারাবন্দী হয়েছে, জেল খেটেছে, মামলা খেয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, ধানের শীষ দয়া করে তাদের হাতে দেন। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে এই ধানের শীষকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা লড়াই করেছি সতেরো বছর মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য। আপনার কাছে আমাদের আকুল আবেদন, চুনারুঘাট মাধবপুরের মানুষের আকুল আবেদন, এই সোনালী ধানের শীষ গত সতেরো বছর আমরা পাহারা দিয়েছি, এই ধানের শীষ কোনো গাদ্দারের হাতে তুলে দিয়েন না। আল্লাহর হস্তে এই ধানের শীষ পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীর হাতে তুলে দেন, যাতে করে ধানের শীষের সম্মান থাকে। আমরা আমাদের জান দিয়ে, আমরা আমাদের প্রাণ দিয়ে এই ধানের শীষকে ইনশাআল্লাহ জিতিয়ে নিয়ে আসবো। আমাদের এই আসনটি পুনর্বিবেচনার জন্য ভাবা হচ্ছে, চিন্তা করা হচ্ছে। চুনারুঘাটের মানুষের কাছে আমার আকুল আবেদন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা শক্তিশালী থাকুন। দল নিশ্চয় আমাদের উপরে সুবিচার করবেন, আমাদের উপরে দল নিশ্চয় জুলুম করবেন না। গত সতেরো বছরে অনেক জুলুমের শিকার আমরা হয়েছি। চুনারুঘাটের মানুষের কাছে আমার আকুল আবেদন, যে এই মাটি রক্ষা করতে গিয়ে আমার পিতা যুদ্ধ করে যুদ্ধাহত হয়েছে, আমার দাদা শহীদ হয়েছে, সেই মাটির মানুষদের সঙ্গে আমি কাজ করতে চাই আপনাদের জন্য, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য।
আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, এই দলের পতাকা ঊর্ধ্বে তুলে ধরে রাখতে যে আমাকে জেল খাটতে হয়েছে। আমি আমি কোনোদিন খুনি হাসিনার সঙ্গে আপোষ করিনি। আপোষ করলে আমি সুন্দর জীবন যাপন করতে পারতাম। গত সতেরো বছরে যারা খুনি হাসিনার সঙ্গে যারা গত সতেরো বছরে খুনি হাসিনার সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য করেছেন, মোটা তাজা হয়েছেন, আট সালে নির্বাচনের পরে বিপুল ভোটে জয়ী করে যখন ঘরে উঠে গিয়েছিলেন, নেতা কর্মীদের কথা চিন্তা করেন নাই। নেতা কর্মীরা নির্যাতনের শিকার হয়েছে, জেল খেটেছে, কারাবন্দী হয়েছে, তাদের কথা চিন্তা করেন নাই। কি করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যায় সেই চিন্তা করেছেন।